আর এবার নজর রাখবো অস্থায়ী কর্মীদের বিক্ষোভে উত্তেজনা। কৃষ্ণনগর পুরসভার অস্থায়ী কর্মী ছাঁটাইয়ের প্রতিবাদ। পুরসভায় ঢুকতে গেলে বাধা দেওয়ায় রীতিমতো ধস্তাধস্তি। ছাঁটাই কর্মীদের অবস্থান বিক্ষোভে রীতিমতো উত্তেজনা। একত্রিশে ডিসেম্বর প্রায় আড়াইশো অস্থায়ী কর্মীকে ছাঁটাই করা হয়। সমীর প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। সমীর, পুরসভার অবস্থান কি সেক্ষেত্রে?
দেখো, গত একত্রিশে ডিসেম্বর প্রায় আড়াইশো জন পৌরসভার অস্থায়ী কর্মীকে ছাঁটাই করে পৌর কর্তৃপক্ষ। পৌর কর্তৃপক্ষ যেটা দাবি যে এই যে অতিরিক্ত কর্মী ছিল এরা আড়াইশো জন, তাদেরকে ছাঁটাই করা হয়েছে, কারণ এত কাজ পৌরসভায় নেই। এছাড়া পৌরসভার যে ব্যয়ভার কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কেন পৌরসভার প্রতি মাসিক যা আয় তার থেকে এই মাইনে দিতে ব্যয় বেশি হয়ে যাচ্ছে এবং এত প্রয়োজন কর্মীরও প্রয়োজন ছিল না, সেই কারণে তাদেরকে ছাঁটাই করা হয়েছে। কিন্তু এই ছাঁটাইয়ের বিরুদ্ধে।
বেশ,
আমাদেরকে একত্রিশে ডিসেম্বর রাত্রেবেলাতে জানিয়ে দেওয়া হয় যে আমাদের পয়লা জানুয়ারি থেকে আর কাজে যোগ দিতে হবে না, এটা এসডিও ম্যাডাম অর্ডার করেছেন। পাঁচ বছর ধরে ওয়াটার ডিপার্টমেন্টে কাজ করেছি, কিন্তু ম্যাডাম মিডিয়ার সামনে বিবৃতি দিয়েছেন যে ওয়াটার ডিপার্টমেন্টে বেশি পুরনো লোককে বসানো হয়নি। আমি কি পাঁচ বছর কাজ করলে আমার কাজের মেয়াদটা কি খুব কম হলো? যদি আমার ভুয়ো নিয়োগ হয়ে থাকে, অবৈধ প্রবেশ হয়ে থাকে, তাহলে তদানীন্তন যে এসডিও ছিল বা অ্যাডমিনিস্ট্রেটর ছিলেন তিনি কি করে নিয়োগ দিলেন?
আর এবার নজর রাখবো হুমায়ুনকে ঘিরে বিক্ষোভ। ব্রিগেডে সাংবাদিক সম্মেলনের সময় বিক্ষোভ দেখানো হয়। হুমায়ুনকে ঘিরে তৃণমূলের একাংশের বিক্ষোভ।
আপনার ব্রিগেড সমাবেশকে কি বানচাল করার ছক চলছে?
আরে কে কি করছো নি আমি
হুমায়ুনকে বিজেপির দালাল বলে নিশানা। হুমায়ুনকে ঘিরে গো ব্যাক স্লোগান। হুমায়ুনের গাড়ি ঘিরে রীতিমতো বিক্ষোভ দেখানো হয়, চলে স্লোগানিং। বিক্ষোভের মুখে ব্রিগেড ছাড়েন Humayun Kabir.
জবাব দেব না।
আচ্ছা, ব্রিগেড সমাবেশ সাকসেস হবে?
নিশ্চয় হবে, অপেক্ষা করুন।
আপনার ব্রিগেড সমাবেশকে কি বানচাল করার ছক চলছে?
আরে কে কি করছো নি আমি পরোয়া করি না। আমি আগেই বলেছি যে লাস্ট উইক অফ জানুয়ারি যদি সেটা অ্যাভেলেবল না পাই, মাঠ যদি এনওসি না পাই, দু চার দিন এধার ওধার হতেই পারে, সেটা ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারির বাইরে যাবে না। আজকেই যাব অফিসিয়ালি, মাঠের ডেট পেলে আপনাদের জানিয়ে দেবো। হ্যাঁ, আমরা দল করেছি তো আমরা ক্ষমতায় আসার জন্য। আমি তো বলেই দিচ্ছি আপনাকে, প্রথমে একশো পঁয়ত্রিশ বলেছিলাম, আজকের দিনে আমি একশো বিরাশিটা আসনে আমার প্রার্থী রেডি আছে।